এবার আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব, দেখো কি করে করি। এটাও আমরা সেম প্রসেসেই করব। দেখো কি বলেছে, x plus three by x সমান এক্স স্কোয়ার, ব্রিকেটে দেওয়া আছে x not equal to zero. এটা আমরা কি করব, বা এটা হলো লসাগু, কী হবে x square plus three divide by x সমান এক্স স্কোয়ার। এই এক্সটা এদিকে গুণ হবে, অর্থাৎ বজ্রগুণন হবে, কী হবে এক্স স্কোয়ার প্লাস থ্রি সমান এক্সের স্কোয়ার ইন্টু এক্স মানে এক্সের কিউব। এটাকে যদি আমরা এদিকে আনি অথবা এই এই সমগ্রটাকে যদি এদিকে নিয়ে যাই তাহলে কি হবে এক্সের কিউব, এটা প্লাস ছিল এদিকে গেলে মাইনাস হবে, এটা প্লাস ছিল ওইদিকে গেলে মাইনাস হবে, সমান কিছু নেই মানে জিরো হবে। কিন্তু দেখো আমরা জানি দ্বিঘাত বহুপদী সংখ্যামালায় যেটা হয় সেটা সর্বোচ্চ ঘাতটা থাকে দুই, কিন্তু এক্ষেত্রে সর্বোচ্চ ঘাত আছে তিন, তাই এক্ষেত্রে এটি দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে অতএব এটি দ্বিঘাত সমীকরণ নয়। চলো এবার নেক্সট দেখি কি দেওয়া আছে।